আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অনেকদিন ধরে ওয়েট করতেছেন যে ভাইয়া একটা বড় ধরনের অফার দিচ্ছেন না কেন, তো আপনাদের জন্য একটা বড় ধরনের অফার নিয়ে আসছি বোন। আজকে দামি দামি লাক্সারি শাড়ি দেখতে পাচ্ছেন, সব এই ভিডিওর মধ্যে অফার দেওয়া হবে আপনাদেরকে ইনশাআল্লাহ। তো বোন এই লাক্সারি শাড়ির মধ্যে তো একটা বড় অফার দিবই, কিন্তু তার প্রথম আমাদের এই মুহূর্তে একটু আগে একটা পাঁচশো টাকার অফারের শাড়ি চলে আসছে। আমি চাচ্ছি যে এই এই ভিডিওটার মধ্যেই সেই নতুন পাঁচশো টাকার শাড়িটা দেখিয়ে দিব, পাঁচশো টাকার অফারের শাড়িটা, তারপরে আপনাদেরকে লাক্সারি শাড়ির মধ্যে অফার দিব ইনশাল্লাহ। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। দোকানে যারা আসবেন, দোকান ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। তো আমরা এক এক করে খুলে থাকি। প্রথমে আমরা পাঁচশোর যে নতুন যে কালেকশনটা আসছে একটু আগে, ওইটা দেখিয়ে দিই। খুলো, এরপর আমরা লাক্সারি শাড়িগুলো দেখাবো। খুলো, এটার উপরেই খুলো, সমস্যা নাই, খুলে খুলে সরা ফেলবা, বুঝছো, একটা একটা করে। প্রিমিয়াম সফট কাতান শাড়ি, যে শাড়িটা আপনারা বাহিরে যদি কিনতে যান এই শাড়িটা আঠারোশো দুই হাজার টাকা সেল করে এক এক জায়গায়। দেখেন আমাদের কাছে কিন্তু অনেক বোনরা, দিদি বৌদিরা এবং কি সবাই এসে কিন্তু আমাদের এখানে কেনাকাটা করে। তো আপনারাও চলে আসবেন ইনশাল্লাহ কেনাকাটা করার জন্য। তো এই শাড়িগুলা বাহিরে আঠারোশো দুই হাজার টাকা সেল করে, কিন্তু আমরা দিলাম মাত্র পাঁচশো টাকাতে। এগুলা যে কাউকে গিফট করবেন, সরা ফেলো, একটা একটা করে খুলবা, সরা ফেলবা। হ্যাঁ, আরেকটা খুলো, এটা ল্যাভেন্ডার কালার বোন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। আর বোনদের আরেকটা কথা বলি বোন, আমরা কিন্তু প্রত্যেক দিন শাড়ির মধ্যে থ্রি পিসের মধ্যে অফার দেই। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু প্রত্যেক দিন আমাদের অফারের কালেকশনটা ভিডিও পাবেন আপনি সবার আগে, এবং সবকিছু কম দামের মধ্যে কিনে নিতে পারবেন, পাঁচশো টাকা মাত্র। এইটা অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু অ্যাশ কালার বোন, এটা অনেক সুন্দর। আমার বোনরা, আমি বিশেষ করে তাদেরকে বলতেছি যারা আমার ভিডিওটা, আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন, অবশ্যই ওই আপুদেরকে বলতেছি, ওই আপুদের ক্ষেত্রে যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের যে ভিডিওগুলো প্রত্যেকদিন অফার দিই, দামি দামি কালেকশন কম দামে অফার দিই, এগুলো পেয়ে আপনি দেখতে পারবেন এবং সবার আগে ভালো জিনিসটা কিনতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন যাতে আপনার কাছে সবার আগে ভিডিও পৌঁছে যায়। এটা খয়েরি কালার বোন, আমি আবারও বলতেছি আঠারোশো দুই হাজার টাকা এই কাতান শাড়ি বাহিরে সেল করে, আমরা আপনাদেরকে পাঁচশো টাকা অফার দিয়ে দিলাম। মাত্র পাঁচশো টাকায় আপনি একটা পার্টি কাতান শাড়ি পাচ্ছেন। এটা কিন্তু অবাস্তব, কিন্তু এটাই সত্য, এটা আমরা অফার দিচ্ছি। যারা লাগবে ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন এক্ষুনি। এটা ব্লু, এটা কালারটা কি কালার? ব্লু কালার, অস্থির কালার, আর ডিজাইন কি যে ফিনিশিং, যে কারুকার্য বোন, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র পাঁচশো টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড। এরপরে লাক্সারি শাড়িতে অফার দিব, একদম বড় বড় অফার দিয়ে দিব আজকে। আজকের লাইভটা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল এবং ইতিহাসপূর্ণ একটা লাইভ হবে, ইতিহাস রেকর্ড করা একটা লাইভ হবে ইনশাল্লাহ, যে এত বড় ধরনের অফার দিচ্ছি। এটা কিন্তু লাল বোন, লালচে মেরুন, টকটকে শুধু লাল বলা যাবে না, এটা লালচে মেরুন কালার আর অসাম একটা ডিজাইন। এটার প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো টাকায়।
এই যে গোল্ডেন মাল্টি মিনাকারি কাজ করা, আঠারোশো দুই হাজার টাকার শাড়ি আপনারা পাঁচশো টাকায় পাচ্ছেন। তো বোনদের মনে থাকবে তো বোনরা যারা নতুন আছেন তাদেরকে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আপনি আমাদের প্রত্যেক দিন অফারের ভিডিওগুলো, দামি দামি luxury Indian Pakistani three piece, তারপর ইন্ডিয়ান দামি দামি লাক্সারি শাড়ি সব অফার দিই আমরা প্রত্যেক দিন। তো অবশ্যই যাতে আপনি ভিডিও দেখতে পারেন, অবশ্যই তাই এই জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। এটা কিন্তু চমৎকার বোন আমার, দেখেন কালারটা হচ্ছে coffee colour, coffee chocolate colour, এত সুন্দর। আর শাড়িগুলো এতটা সফট, একদম প্রিমিয়ামের মধ্যে। এগুলো অনেক দামি বোন, এটা অফারে দিচ্ছি বিধে পাঁচশো টাকায় পাচ্ছেন মাত্র। এই যে ফিরোজা কালারটা আরো সুন্দর, এই ফিরোজা কালারটা আরো সুন্দর, দেখেন আরো সুন্দর মাশাআল্লাহ, মাল্টি মিনাকারি কাজ করা, প্রিমিয়াম পার্টি কাতান, সফটওয়্যার পার্টি কাতান, পাঁচশো টাকা অফার, পাঁচশো টাকা অফার পার্টি কাতান শাড়ি। এই যে হলুদের জন্য, গায়ে হলুদের জন্য বউ নিতে পারেন এটা, এটার প্রাইসটাও থাকবে মাত্র পাঁচশো টাকাতে। এটা হলুদের সাথে সবুজ কন্ট্রাস্ট, খুবই সুন্দর, অনেক আনকমন, অনেক অসাম, দেখার মতো শাড়ি। আপনার ইতিহাসের রেকর্ড যে পাঁচশো টাকা আপনি একটা পার্টি কাতান শাড়ি পাচ্ছেন। এবার দেখাবো আপনাদেরকে দামি কাতান শাড়ি, এবার দেখাবো আপনাদেরকে দামি লাক্সারি ইন্ডিয়ান কাতান শাড়ি, যে শাড়িগুলা বাহিরে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা সেল করে, ওই শাড়িগুলো এখন অফার দিব বোন। দেখাও, প্রথমে আমি লেমন কালারটা দেখাচ্ছি, নেট ফ্যাব্রিকের মধ্যে, এটা ব্যাঙ্গালোরের নেটের পার্টির শাড়ি, সম্পূর্ণ ব্রাইডাল শাড়ি, দেখার মতো। কি শাড়িটা কি একদম ইনটেক না?
ইনটেক ফার্স্ট ফুল হবে।
একদম ইনটেক। প্রথমে খুলতেছি, একদম নতুন শাড়ি, ধরো আমি দেখাই। এই যে দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন সিকোয়েন্সের কাজ করা, লেমন কালারের মধ্যে এবং ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি। এই শাড়িটার অফার থাকবে আপনাদের জন্য মাত্র কত টাকাতে? প্রাইস দেখে বলে দাও এবং সব জায়গা থেকে কমে দিয়ে দাও।
সাত হাজার পাঁচশো পাঁচশো
সাত হাজার? আই হয় বলে কি, পঁচিশ তিরিশ হাজার টাকা সেল করে বেটা বাইরে এটা, আর আমরা দিচ্ছি কত টাকাতে?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা মাত্র অফার। এক্ষুনি বোন অর্ডার করেন বা দোকানে চলে আসেন। যারা অর্ডার করবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমি আবারও বলি, যারা অর্ডার করবেন অনলাইনে ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে নিয়ে নেন। আর দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা কিন্তু অনেক সুন্দর, এটা একদম লাইট কালার, লাইট পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালার। এটা প্রাইসটা চোদ্দ হাজার পাঁচশো এটার প্রাইসটা। আর এই যে পিঙ্ক কালার, পিঙ্ক পেঁয়াজ কালার, এই শাড়িটা আরো অসম্ভব সুন্দর, দেখেন আরো কি এটা অসম্ভব সুন্দর। এইসব শাড়ি কিন্তু বোন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে বাইরে কিনে আনেন এক এক দোকান থেকে, কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি। এই শাড়িটা অনেক সুন্দর, সম্পূর্ণ সম্পূর্ণ রিয়েল স্টোন, যেটা ঝাড়খান্ড পাথরে কাজ করা, এবং কালারটা অনেক সুন্দর মসলিন কাপড়ের মধ্যে। এই শাড়িটার প্রাইস পাচ্ছেন আপনারা আমাদের থেকে, বলে দিচ্ছি, হ্যাঁ ওই যে ওই যে ওই যে একটা, হ্যাঁ
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা প্রাইস পড়বে এটা। ঠিক আছে, দেখাও একটা, দেখাও এই ফিরোজাটা দেখাও দেখি, দেখাও দেখাও, সমস্যা নেই, ম্যাচিং এর মধ্যে এটা দেখাও দেখাও। আজকে শাড়ি কোনো কমতি নাই, বোনদের জন্য শাড়ি কোনো কমতি রাখি নাই।
একদম ইনটেক।
যাদের বোনের বিয়ে ভাইয়ের বিয়ে আছে ধৈর্য সহকারে দেখেন, যাদের বউকে শাড়ি দিতে চাচ্ছেন বউ ভাতের জন্য দামি শাড়ি, ধৈর্য সহকারে দেখেন।
উনিশ হাজার পাঁচশো।
এটা উনিশ হাজার পাঁচশো, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামে দামি দামি শাড়িগুলা, লাক্সারি শাড়িগুলা অফারে দিচ্ছি। এটা কিন্তু আরো সুন্দর বোন, এটা original lavender পেঁয়াজ, এটাও সেম প্রাইস।
Same price, same price,
এটা কত? এটা উনিশ হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস এটাও।
উনিশ হাজার পাঁচশো।
ওরে মাশাল্লাহ রে, সেই রে কাজের ডিজাইন কি রে মাশাল্লাহ। আমার বোনরা ভাগ্য ভালো যে আমাদের মতো একটা প্রতিষ্ঠান পাইছেন, আর আমরা আপনাদেরকে অফার দিই সবসময় প্রত্যেক দিন। এটা অন্য জায়গায় গেলে ঠকে আসতে হতো আপনার, পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা দিয়ে আনতে হতো।
পিয়াস পিয়াস পঁচিশ হাজার, পঁচিশ হাজার,
এটার প্রাইসটা দিচ্ছি পঁচিশ হাজার টাকা। এটার প্রাইস, এটার প্রাইস কত দিচ্ছি?
পঁচিশ হাজার।
না, এটার প্রাইসটা দিচ্ছি আমরা আঠারো হাজার টাকায়। আমার টেকে ভুল হয়েছে,
কিভাবে সম্ভব?
দাও, এটা আমাদের পক্ষে সম্ভব।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
এটার প্রাইস কত? দশ হাজার পাঁচশো টাকার প্রাইস। দেখেন এটার প্রাইসটা দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা। এই যে পাড়ের ডিজাইন, পাড়ের কারুকার্য ভরা মসলিনের মধ্যে, প্রিমিয়াম মসলিনের মধ্যে। আর ভিডিওটা যদি ভালো লাগে বোন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার বোন দেখতে পারে, আপনার বান্ধবী দেখতে পারে। আপনার প্রোফাইলে, আপনার ফেসবুক ফেসবুকে শেয়ার করে দিবেন।
তেরো হাজার, তেরো হাজার,
এটা তেরো হাজার টাকা না, শেয়ার করে দিবেন কেন? যাতে সবাই দেখতে পারে যে না, কম প্রাইসে ভালো ভালো শাড়ি পাওয়া যাচ্ছে। সবাইকে হেল্প করেন। আমি কিন্তু চাইলেই সবার কাছে পৌঁছে দিতে পারবো না, আপনারা পারবেন। আপনারা এই ভিডিওটা যদি আপনার ফেস যার যার ফেসবুকে শেয়ার করে দেন, সবাই দেখতে পারবে এবং সবাই একটা হেল্প হবে যে কম দামের দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি, সবাই দেখে কিনতে পারবে, টাকায় আর ঠকবে না অন্য জায়গায় গিয়ে। এটার প্রাইসটা কত দিলাম?
একুশ হাজার পাঁচশো,
একুশ হাজার পাঁচশো টাকা। দেখেন তো বোন কত সুন্দর চকচক করতেছে, সব দামি দামি শাড়ি। এগুলো সবই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বাইরে সেল করে, এর কমে অসম্ভব, কোথাও থেকে কিনতে পারবেন না। এটাও প্রিমিয়াম মসলিনের মধ্যে। এটার প্রাইসটা কত?
বাইশ হাজার,
বাইশ হাজার টাকার প্রাইস। এটা দেখো তো এটা কত? এটার প্রাইসটা কত দিচ্ছি?
পনেরো হাজার,
পনেরো হাজার টাকা এটার প্রাইস। দেখেন এগুলো হচ্ছে ইনটেক, অথেন্টিক এবং প্রিমিয়াম লাক্সারি শাড়ি, ফেন্সি শাড়ি। এটার প্রাইসটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
তো বোন সবাই ভালো থাকবেন। আর দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকগুলো দেওয়া আছে, যেটাতে মন চায় ওইটাতেই যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। সবাই ভালো থাকবেন বোন। আর মনে করে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেক দিন আমাদের অফার দেখতে পারেন এবং কম দামে ভালো ভালো দামি দামি জিনিসগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।